আসসালামু আলাইকুম। চট্টগ্রাম নগরীতে একটা সমস্যা আছে, সেই সমস্যা সম্পর্কে আপনারা কতটুকু জানেন? আজকে আমি তুলে ধরবো চট্টগ্রামের নিচু এলাকায় থাকার একটা মেইন সমস্যা। আজকে আমাদের এই গল্পটা শুরু হলো সকাল থেকে। আজকে সকাল 7টার সময় উঠে দেখি বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। আর আজকে হলো শুক্রবার, আর আমি 7 দিন থেকে প্ল্যান করে রাখছি বটতল পাখির বাজারে যাব। দুপুর 12টা বাজে, কিন্তু এই বৃষ্টির তো কোনো থামার নামগন্ধ নেই। তাই আমরা ছাতা মাথা দিয়ে জুম্মার নামাজটা পড়ে আসি। দেখেন বৃষ্টির তোর কতটা বড়। আমাদের গ্রামের দিকে বৃষ্টি হলে পুকুর বা নদীতে এই বৃষ্টি পানিগুলো জমা হয়, আর শহরে বৃষ্টি পানি চলাচলের জন্য রয়েছে বৃহৎ এবং মাঝারি ড্রেন। কিন্তু আমাদের এই অসচেতনতার কারণে এই ড্রেনগুলো বন্ধ হয়ে যায়, যার ফলশ্রুতিতে দেখা যায় জলাবদ্ধতা, যার জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনের এই ভিডিও।
আর
জলাবদ্ধতার যে ভোগান্তি, যেই জলাবদ্ধতায় পড়ে সেই বুঝে। ঘরের ভিতর পানিতে থই থই, ঘরের সব জিনিস পানিতে ভাসে, আর বাথরুমের অবস্থা তো বর্ণনা করাই যায় না। কিন্তু একটা জিনিস আমি চট্টগ্রাম শহরে দেখিনি, সেটা হচ্ছে ঘূর্ণিঝড়। যাই হোক, আমার প্ল্যান মতো আমি বিকেলের দিকে চলে আসছি চট্টগ্রাম পাখির বাজারে, যেটা হাঁস মুরগির বাজারের পাশে।
আমার
এর আগের ভিডিওতে আমি তুলে ধরেছিলাম বটতল হাঁস মুরগির বাজার, এখন দেখবেন পাখির বাজার। আর সেদিনই আমি জেনেছিলাম এই বাজারটা সবচেয়ে কম দামে পাখি বিক্রি এবং কেনা বেচার জন্য সেরা। এই বাজারে আপনারা পাবেন দোয়েল, কোয়েল, খরগোশ, কবুতর, তোতা পাখি, টিয়া পাখি, সারো পাখি, এছাড়াও দেশি হাঁস, চীন হাঁস, বেলজিয়াম হাঁস, রাজহাঁস তো পাবেনই। আর এইখানে আমি সবচেয়ে বড় কালেকশন দেখলাম কবুতরের, প্রায় 12 থেকে 13 জন নিয়ে এসেছেন কবুতর। কিন্তু এইটা জিনিস দেখে তো আমি পুরো অবাক, সারো পাখি কে কিনে রে ভাই? এই পাখিকে আমাদের গ্রামের ভাষায় চেরা খাওয়া পাখি বলে। এই বাজারটা কিন্তু অনেক জমজমাট, যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার, প্রচুর মানুষ ভিড় করেছে তাদের পছন্দের হাঁস, মুরগি, কবুতর, তোতা পাখি, টিয়া পাখি, সারো পাখি ক্রয় করার জন্য। কিন্তু আমি কোনো কিছু কিনতে যাইনি, আমি গেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনাদেরকে ওইখানে যাওয়ার জন্য অনুপ্রাণিত করার। অলমোস্ট সবকিছু মিলিয়ে আমার কাছে বাজারটা অত্যন্ত ভালো লেগেছে। আপনারা অবশ্যই যাইতে পারেন যারা চট্টগ্রামের আশেপাশে আছেন। ঠিক 5টার সময় আমি রওনা দিই আমাদের বাসার দিকে। কিন্তু আপনারা তো জানেন এখন আমরা জলাবদ্ধ অবস্থায় আছি। আলহামদুলিল্লাহ পরের দিন আমাদের চারপাশ থেকে এই জলাবদ্ধতা কেটে গেছে। এখন আমি আছি একটি বিল্ডিং এর উপরে, এখান থেকে আমাদের চারপাশের এলাকাটাকে আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। এই বাড়তি 1 মিনিট 39 সেকেন্ড হলো একটি স্মৃতির পাতা, যেটি সম্পূর্ণ আমার জন্য করা। যারা দেখতে ইচ্ছুক তারা ভিডিওটি চালিয়ে যেতে পারেন, আর যারা দেখতে ইচ্ছুক না তারা ভিডিও থেকে চলে যেতে পারেন। কারণ পরবর্তী 1 মিনিট আমি কোনো মুখের শব্দ দেবো না, শুধু আপনাদের দেখাবো। যারা এই ফুল ভিডিওতে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।